বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের কাছে হার মেনে ইসলাম গ্রহণ করেছিল আবু জাহেলের পুত্র ইকরামা ইবনে আবি জেহেল ছিল বনি মখজুম বংশের। সে আবু জেহেলের সন্তান, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ফিরাউন বলে আখ্যায়িত করেছিলেন। ইসলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু ছিল সে। পিতা যেমন ইসলামের দুশ্মন ছিল, তার সন্তানও কোনো অংশে কম ছিল না। বদরের রণাঙ্গনে আপন পিতার পাশাপাশি দাঁড়িয়ে ইকরামা তার প্রতিরক্ষা করেছে। মুআজ ও মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু জাহেলের উপর আক্রমণ চালায়, তখন এই ইকরামাই সামনে বেড়ে মাআজের কাঁধে এমন জোরে তরবারির আঘাত হেনেছিল যে মাআজের বাহু কাঁধ থেকে পৃথক হয়ে যায়, শুধুমাত্র অল্প মাংস ঝুলেছিল। উহুদ যুদ্ধে মুসলমানদের যেমন ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, তার পিছনে ইকরিমার বুদ্ধি, মেধা ও সামরিক যোগ্যতার বিশেষ দখল ছিল। মক্কা বিজয়ের পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধাপরাধের অভিযুক্ত কয়েকজন অপরাধী সম্পর্কে হুকুম জারি করে বলেন, এরা যদি বাইতুল্লাহর গেলাফও আঁকড়ে ধরে থাকে তাদেরও হত্যা করা হোক। সেসব অপরাধীর মধ্যে ইকরিমা ইবনে আবি জেহেলও অন্তর্ভুক্ত ছিল। যান বাঁচাতে ইকরিমা তাইফের পথ ধরে ইয়েমেনে পালিয়ে যায়। কিছুদিন পর হিন্দ ইবনে উতবার সাথে ইকরিমার স্ত্রী উম্মে হাকিম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয় এবং কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে। ওই মহিলা ছিল অত্যন্ত বুদ্ধিমতী, চালাক ও মেধাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, ইকরামা আপনার ভয়ে পালিয়ে ইয়েমেনে চলে গেছে, তার আশঙ্কা তাকে হত্যা করা হবে, দয়া করে আপনি তাকে ক্ষমা করে দিন, নিরাপত্তা প্রদান করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার পক্ষ থেকে সে নিরাপদ। উম্মে হাকিম রাহমাতুল্লাহ আলাইহি ইকরামাকে খুঁজে বের করেন। তিনি নিজ স্বামীকে অত্যন্ত প্রেম ভালোবাসা দিয়ে বুঝিয়ে বলেন, আমি এমন এক ব্যক্তিত্বের কাছে থেকে এসেছি যিনি সবার চেয়ে নেককার, সৎ, আত্মীয়তার রক্ষাকারী এবং সবচেয়ে ভালো মানুষ। কেন নিজের তুমি ধ্বংসের মুখে ঠেলে দিয়েছ? অতঃপর বিস্তারিত শোনার পর ইকরামা বিশ্বাস করে তার স্ত্রী সত্যিই বলেছে, রাজি হয়ে সে মক্কা ফিরে আসছে। ইকরামা ও তার স্ত্রী দুজনই কুরাইশের শাখা বনি মুখজুমের সম্মানিত ব্যক্তি ছিল। তাদের মক্কায় পৌঁছার সংবাদ আগেই পৌঁছে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সুস্বাগতম জানাতে এমনভাবে অগ্রসর হন যে তার চাদর কাঁধের উপর হতে পড়ে যায়।
এক বর্ণনা এসেছে, এমন দ্রুতভাবে তিনি সামনে বাড়েন যে চাদর তার কাঁধ থেকে নিচে পড়ে গিয়েছিল। এমন উচ্চ অভ্যর্থনা দেখে বিশ্বাস হচ্ছিল না ইকরামার। এত বড় অপরাধী ইসলামের পথে কত বাধা সৃষ্টি করেছে সে। এত কিছুর পরেও আমার এমন অভ্যর্থনা অবিশ্বাসের জগৎ থেকেই নিজ স্ত্রীর দিকে ইঙ্গিত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, উম্মে হাকিম বলেছে আপনি নাকি আমাকে নিরাপত্তা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলল, সে সত্য বলেছে, তুমি নিরাপদ। ইকরামা ভুল বোঝাবুঝি দূরীভূত হলো। এর মাঝে ইকরামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, আপনি কিসের দাওয়াত দেন বলুন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি এই কথা সাক্ষ্য দেওয়ার জন্য যে নিশ্চয়ই আল্লাহ ব্যতীত অন্য কোনো সত্য মাবুদ নেই এবং আমি আল্লাহর রাসূল। ইকরামা চোখের উপর থেকে গোড়ালির পর্দা সরে গেল এবং ততক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত চরিত্র, সদাচার এবং তার ক্ষমা মার্জনা ইত্যাদি সম্পর্কে যেসব কথা পূর্বে শুনেছিল তা স্বচক্ষে দেখে নিল। সে তার আচরণে ভীষণভাবে প্রভাবিত হয়ে সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখোমুখি হয়ে কালেমায়ে তাওহীদ পড়ে এবং শাহাদাত শাহাদাত পাঠ করল। সুবহানাল্লাহ। ইসলামের ঘোরতর শত্রু আল্লাহ রাসূলের উত্তম চরিত্রের কারণে নিজেকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছে। এমনই অনন্য চরিত্রের অধিকারী ছিলেন আমার রাসূল, আপনার রাসূল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা সেই নবীর উম্মত হয়ে নবীর সুন্নাহ অনুযায়ী আমরা জীবনযাপন করতে পারি না। আমরা প্রতিনিয়ত কত পাপ কাজই করে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই সময়কার থেকে আমাদের জন্য, সেই চোদ্দশো বছর আগে থেকে তিনি আমাদের জন্য কেঁদে গেছেন। ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে তার জীবনের সবটুকু অংশ তিনি উম্মতের জন্য চিন্তা করে গেছেন। আর আমরা সেই নবীর উম্মত হয়েও সেই নবীর কথা চিন্তা করি না। এতশো বছর আগে যে নবী আমাদের সে সাফায়াতের জন্য কান্না করে গেছেন আল্লাহর দরবারে, আমরা সেই নবীর উম্মত হয়েও এতশো বছর পরেও আমরা তাকে ভুলে গেছি। আমরা তার হাদিস অনুযায়ী জীবনযাপন করি না। বর্তমান সময়ে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে জেনা, পাপাচার এবং সকল প্রকার অন্যায়, অত্যাচার, হত্যাকাণ্ড, যত ধরনের পাপকর্ম আছে সমাজে সব কিছুই প্রচলিত আছে। আমরা এগুলো দেখে নিজেদেরকে হেদায়েত করছি না, আল্লাহর রাস্তায় ফিরে আসছি না, তওবা করছি না। তওবা করেও আবার ঠিক ওই একই ভুল করছি, আবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি, আবার সেই একই ভুল করছি। আপনি যদি একবার তওবা করেন যে এই ভুলের জন্য আপনি দ্বিতীয়বার আর ফিরে যাবেন না, আপনার মনকে শক্ত করুন। আল্লাহ যদিও ক্ষমাশীল, তিনি সবাইকে ক্ষমা করে দেন, কিন্তু একবার ভেবে দেখুন আল্লাহ তাআলা একবারও ক্ষমা করলো, আপনি আবার ভুল করলেন, আবারও ক্ষমা করলো, কিন্তু তৃতীয়বারের বেলা যদি আপনাকে ক্ষমা না করে, আপনার অন্যায়কে আল্লাহ তাআলা যদি আর ক্ষমা না করে, তাহলে কাল হাসরের ময়দানে আপনার কী অবস্থা হবে? নবীর সামনে দাঁড়াতে পারবেন তো? সেই ইমান, সেই মনের জোর আছে তো? যেভাবে জীবনযাপন করছেন সেভাবে থেকে আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলতে পারবেন তো, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করে গেছি, আমাকে ক্ষমা করে দিন? তখন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তো এতশো বছর আগে তোমাদের হেদায়েতের জন্য, তোমাদের মাগফিরাতের জন্য, তোমাদের সকল গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য আমি এত কান্নাকাটি করেছি, তোমাদের হেদায়েতের গ্রন্থ আমি আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন তা প্রচার করেছি, সেই মোতাবেক তোমরা জীবনযাপন করোনি, এই প্রশ্নটা যদি করে তাহলে কিভাবে উত্তর দিবেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে? তাই সকল পাপ কর্ম ছেড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত যেভাবে দিক নির্দেশনা দিয়ে গেছেন আল্লাহর সেই হেদায়েত গ্রন্থ যে আল কোরআন, সে আল কোরআনের নির্দেশিত পথে জীবন অতিবাহিত করার চেষ্টা করুন। সব কিছু ছেড়ে দিন, এই দুনিয়াটা একটা ক্ষণিকের মোহ মাত্র। আপনি কবরে গেলে এই পৃথিবীর কেউ আপনাকে স্মরণ রাখবে না। আপনি আজকে মারা গেলে আপনার নামটুকু মানুষ উচ্চারণ করবে না, সবাই আপনাকে বলবে আপনি একটা লাশ। তাই এখনও সময় আছে, তওবা করুন, আল্লাহর দিকে ফিরে আসুন। তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ ও সর্বশক্তিমান, তিনি ক্ষমাশীল এবং দয়াল, তিনি মানুষকে ক্ষমা করে দিতে ভালোবাসেন। একবার তার কাছে ক্ষমা চেয়ে নিন, হয়তো তিনি আপনাকে ক্ষমা করে দিবে। হতেও পারে আপনার এই তওবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত নসিব করলো। এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন দয়া করে। হতে পারে আপনার একটি শেয়ারে অন্য একটা মানুষ নিজেকে সংযত করলো, পাপ কাজ থেকে একটু দূরে রাখলো। তাই ভিডিওটা শেয়ার করে অন্যকে একটু সুযোগ করে দিবেন, যাতে পাপাচার থেকে নিজেকে মুক্ত রেখে জান্নাতে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অন্তরের সকল অহংকার, সকল রাগ, ক্রোধ, যত পরিমাণে গুনাহ আছে সব কিছু ক্ষমা করে দিয়ে আমাদের সবাইকে জান্নাত নসিব করুক, সেই দোয়া করি, আমিন।